কল্পনা করুন এমন এক মুহূর্ত, যে মুহূর্তে একটি ঘর আকাশের সঙ্গে সরাসরি যুক্ত। ওহির নূর নেমে আসছে ঠিক যেন আলোর ঝর্ণাধারা। চারপাশে আরবের তপ্ত মরুভূমির হাওয়া, কিন্তু সেই উত্তাপের মাঝেই এক অদ্ভুত প্রশান্তি, যেন দুনিয়া থেমে আছে, সময় নীরব হয়ে গেছে। সেই ঘরের মাঝে বসে আছেন পৃথিবীর শ্রেষ্ঠতম মহামানব, আখেরি নাবি, রহমতের দূত, প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ তার পবিত্র জবান থেকে উচ্চারিত হতে লাগল কিছু নাম, এমন নাম যা শুনে হয়তো আসমানের ফেরেশতারাও নিঃশ্বাস থামিয়ে শুনছিল। একটি, আরেকটি, তারপর আরেকটি, মোট 10টি নাম। কোনো স্বপ্ন নয়, কোনো কল্পকাহিনী নয়, বরং স্বয়ং রব্বুল আলামিনের পক্ষ থেকে আসা এক চিরন্তন ঘোষণা। এই 10 জন মানুষ জীবিত অবস্থাতেই জেনে গেলেন তাদের জন্য জান্নাত নিশ্চিত, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস অপেক্ষমান, যাদের ইমানের সামনে পাহাড়ও ছিল ধূলিকণার মতো তুচ্ছ, যাদের ত্যাগ, ধৈর্য আর ভালোবাসার বিনিময়ে আজ আমরা ইসলামের সুশীতল ছায়ায় দাঁড়িয়ে আছি। কারা সেই সৌভাগ্যবান 10 জন নক্ষত্র, যাদের কপালে মৃত্যুর আগেই লেগে গিয়েছিল জান্নাতের অমোঘ মোহর? আজ আমরা জানব সেই 10 জন বীর জান্নাতি সাহাবীর কথা, যাদের নাম শুনলেই আজও একজন মুমিনের অন্তর কেঁপে ওঠে। কিন্তু প্রশ্ন হল, কেন তাদেরই দেওয়া হল জান্নাতের সুসংবাদ? চলুন ফিরে যাই সেই মাহেন্দ্রক্ষণে। সেদিন মদিনার আকাশে ছিল এক অন্যরকম রোদ্দুর। মসজিদে নববীতে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাহাবীদের নিয়ে দ্বীনের আলোচনায় নিমগ্ন। ঠিক তখনই মদিনার প্রবেশপথে উঠল এক বিশাল শোরগোল। সুদূর সিরিয়া থেকে আগত এক বিশাল ব্যবসায়িক কাফেলা মদিনায় এসে পৌঁছেছে। খাদ্যসামগ্রী, বিরল পোশাক, আকর্ষণীয় দুনিয়াবি পণ্যে ঠাসা সেই কাফেলা। দীর্ঘদিন পর এমন কাফেলার আগমনে মদিনাবাসীর হৃদয়ে ছড়িয়ে পড়ল চাঞ্চল্য। একজন একজন করে সাহাবীরা উঠতে লাগলেন। পরিবারের প্রয়োজন, দুনিয়ার চাহিদা, সবকিছুই তখন চোখে ভাসছে। অল্প সময়ের মধ্যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস প্রায় জনশূন্য হয়ে গেল। কিন্তু সেই ফাঁকা হয়ে যাওয়া মজলিসে এখনও 10 জন মানুষ বসে আছেন, পাথরের মতো অটল, পর্বতের মতো দৃঢ়। দুনিয়ার কাফেলার ডাক তাদের নবীজির নুরানি চেহারা থেকে এক মুহূর্তের জন্য চোখ ফেরাতে পারেনি। তারা যেন নিঃশব্দে বলে দিলেন, মুমিনের আসল ব্যবসা বাজারে নয়, মুমিনের আসল সওদা নবীর কদম মোবারকের কাছেই। এই দৃশ্য দেখে রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন, আর ঠিক সেই মুহূর্তেই তার পবিত্র জবান থেকে বেরিয়ে এলো ইতিহাস কাঁপানো সেই ঘোষণা। তিনি এক একে সেই 10 জন সাহাবীর নাম উচ্চারণ করলেন এবং বলে দিলেন, তোমরাই সেই সৌভাগ্যবান যাদের জন্য জান্নাত অবধারিত।
মদিনার বাজারে আসা কাফেলাটি অনেকের দুনিয়াবি প্রয়োজন মিটিয়েছিল, কিন্তু নবীর সান্নিধ্যে বসে থাকা এই 10 জন নক্ষত্র সেদিন কিনে নিয়েছিলেন চিরস্থায়ী জান্নাত। চলুন, এই ভিডিওতে আমরা ধুলো জমা ইতিহাসের পাতা উল্টে চিনে নিই সেই 10 জন জান্নাতি মহামানবকে, যাদের ইমানের গল্প আমাদের হৃদয়কে নতুন করে আলোয় ভরিয়ে দেবে। দশম সাহাবী হিসাবে যার নাম উচ্চারিত হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে, তিনি হলেন এই উম্মতের সবচেয়ে বিশ্বস্ত মানুষ, আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে নবীজি বলেছিলেন, প্রত্যেক উম্মতের একজন আমিন থাকে, আর আমার এই উম্মতের আমিন হলেন আবু উবায়দা। তিনি শুধু একজন সাহাবী ছিলেন না, তিনি ছিলেন বিনয়, সততা আর সাহসিকতার এক জীবন্ত কিংবদন্তি।
বদরের যুদ্ধ চলছে। এক পাশে সত্য, আরেক পাশে মিথ্যার পাহাড়। ধুলায় ঢেকে গেছে আকাশ, তলোয়ারের ঝনঝনানিতে কেঁপে উঠছে হৃদয়। আবু উবাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে যুদ্ধ করছেন। হঠাৎ ভিড়ের মধ্য থেকে এক শত্রু এসে তার সামনে দাঁড়াল। একবার নয়, দুইবার নয়, বারবার সে আক্রমণ করতে চাইছে। কিন্তু আশ্চর্য, আবু উবাইদা পিছু হটছেন, নিজেকে সরিয়ে নিচ্ছেন। কেন? কারণ সেই শত্রুটি আর কেউ নয়, তিনি তার নিজের জন্মদাতা পিতা। রক্তের সম্পর্ক আর ঈমান দুটি পথ তখন মুখোমুখি। কিন্তু মুহূর্তের মধ্যেই দৃশ্য বদলে গেল, যখন তার পিতা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তলোয়ার উঁচিয়ে ধাবিত হল, তখন আবু উবায়দার সামনে আর কোনো দ্বিধা রইল না। সেই মুহূর্তে সম্পর্কের চেয়ে ঈমান বড় হয়ে দাঁড়াল। কাঁপা হাতে নয়, দৃঢ় বিশ্বাস নিয়ে তিনি আঘাত করতে বাধ্য হলেন। আর এই ঘটনার পরই আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে তার ঈমানের সাক্ষ্য দিলেন। এটাই ছিল ঈমান, যেখানে আল্লাহ ও রসুলের ভালোবাসা সব সম্পর্কের ঊর্ধ্বে। তারপর উহুদের ময়দান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত। তার হেলমেটের দুটো লোহার কড়া গালের হাড়ের ভেতর ঢুকে গেছে। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তা সইতে পারলেন না। তিনি হাত দিয়ে কড়া টানলে নবীজির ব্যথা লাগবে ভেবে নিজের দাঁত দিয়ে সেই লোহা কামড়ে ধরলেন। হেঁচকা টানে লোহা বের হয়ে এলো, কিন্তু সাথে সাথে আবু উবাইদার নিজের সামনের দুটো দাঁত ভেঙে পড়ে গেল। অথচ সেই ভাঙা দাঁত নিয়েই তিনি মুচকি হেসেছিলেন, কারণ তিনি তার প্রিয় নবীজির কষ্ট লাঘব করতে পেরেছেন। সিরিয়া জয়ের সময় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি খালিদ বিন ওয়ালিদকে সরিয়ে আবু উবাইদাকে দায়িত্ব দেন। কিন্তু আবু উবাইদা এতই বিনয়ী ছিলেন যে যুদ্ধের মাঝখানে তিনি এই খবর গোপন রাখেন, যাতে মুসলিম বাহিনীর মনোযোগ নষ্ট না হয়।
যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া ভ্রমণে এলেন, তিনি দেখলেন সেনাপতি আবু উবাইদার ঘরে কোনো আসবাব নেই, শুধু একটি তলোয়ার আর ঢাল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন এবং বললেন, হে আবু উবাইদা, দুনিয়া আমাদের সবাইকে বদলে দিয়েছে, কেবল আপনাকে ছাড়া। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়ে গেছেন, পদবি বড় কথা নয়, বড় কথা হল আমানতদারি এবং আল্লাহর সন্তুষ্টি। জান্নাতের সুসংবাদ তো তিনি এমনি এমনি পাননি, পেয়েছিলেন ত্যাগের সর্বোচ্চ শিখরে আরোহণ করে। আরব জাহানে যখন শিরকের অন্ধকার চারদিকে ঘনিয়ে এসেছিল, যখন মানুষ পাথরের মূর্তির সামনে মাথা নত করত, ঠিক তখনই একটি পরিবার ছিল যারা এক আল্লাহর খোঁজে পথ হারিয়েও পথ পেয়ে গিয়েছিল। সেই পরিবারের সন্তান, যার রক্তে ছিল একত্ববাদের আগুন, যার ইমানে ছিল পাহাড় ভাঙার শক্তি, তিনি হলেন সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি লোকচক্ষুর আড়ালে থাকতে ভালোবাসতেন, কিন্তু আল্লাহর দরবারে ছিলেন পরিচিত এক নাম, যার দোয়া সরাসরি আরশে গিয়ে পৌঁছাত, আর যার দোয়ার এক নিঃশ্বাসে মানুষের ভাগ্য উল্টে যেত। সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা জায়েদ ইবনে আমর, তিনি মূর্তি পূজা করতেন না, তিনি শিরকের সামনে মাথা নত করতেন না। কাবার দেয়ালে হেলান দিয়ে তিনি উচ্চ কণ্ঠে বলতেন, হে কুরাইশরা, আমি ছাড়া তোমাদের মধ্যে আর কেউ ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মে নেই। তিনি সত্যকে খুঁজে পেয়েছিলেন, কিন্তু সেই সত্যের পূর্ণতা নিজ চোখে দেখে যেতে পারেননি। কিন্তু আল্লাহ তার সন্তানকে বেছে নিয়েছিলেন। যখন সাঈদ ইবনে জায়েদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পেলেন, এক মুহূর্তের জন্যেও দ্বিধা করেননি। কোনো প্রশ্ন নয়, কোনো দর কষাকষি নয়, সরাসরি বলেছিলেন, আমি ঈমান এনেছি। তারপর আসল ইতিহাসের সেই শ্বাসরুদ্ধকর মুহূর্ত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে বের হয়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে। পথেই খবর পেলেন তার নিজের বোন ফাতিমা আর ভগ্নিপতি সাঈদ ইসলাম গ্রহণ করেছে। ক্রোধে অন্ধ হয়ে ওমর ছুটে গেলেন সেই ঘরে। সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরস্ত্র ছিলেন, তবুও পিছু হটেননি। ওমর তাকে আঘাত করলেন, রক্ত ঝরল, তবুও সাঈদের কণ্ঠ কাঁপল না। আর ঠিক তখনই ফাতিমার কণ্ঠে ভেসে এলো কুরআনের আয়াত। এই দুই দৃশ্য, একজনের রক্তাক্ত দৃঢ়তা আর একজনের তিলাওয়াত, ওমরের পাথরের মতো হৃদয়কে মোমের মতো গলিয়ে দিল। সেই ঘরেই জন্ম নিল ইসলামের এক মহান সেনাপতি, আর এর নেপথ্যে ছিলেন নিভৃতচারী বীর সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুজাবুদ দাওয়া, যার দুয়া আল্লাহ ফিরিয়ে দেন না। মদিনার এক নারী আরওয়া বিনতে আউস মিথ্যা অভিযোগ তুলল। সে বলল, সাঈদ নাকি তার জমি দখল করেছেন। চারদিকে উত্তেজনা, মানুষের ফিসফাস, কিন্তু সাঈদ ছিলেন শান্ত। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, যদি সে মিথ্যা বলে থাকে তাহলে তাকে অন্ধ করে দিন এবং তার জমিতেই তার মৃত্যু দিন। কিছুদিন যেতে না যেতেই সে নারী অন্ধ হয়ে গেল, আর একদিন নিজের জমিতে হাঁটতে গিয়ে গর্তে পড়ে তার মৃত্যু হল। মদিনা স্তব্ধ হয়ে গিয়েছিল। মানুষ বুঝে গিয়েছিল এই মানুষটি সাধারণ নন, তিনি জান্নাতের মানুষ। সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিখিয়ে যান, সবাইকে সামনে দাঁড়িয়ে কথা বলতে হয় না আল্লাহর প্রিয় হতে। ক্ষমতা, পদ, খ্যাতি কোনোটার পেছনেই তিনি ছোটেননি। তিনি নীরবে কাজ করেছেন, নীরবে লড়েছেন আর নীরবেই কিনে নিয়েছেন জান্নাত। নিভৃতচারী ছিলেন, কিন্তু জান্নাতে তার নাম লেখা ছিল স্বর্ণাক্ষরে।
জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 সাহাবীর তালিকার অষ্টম নামটি হল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইসলামের ইতিহাসের এক অপরাজেয় সিপাহসালার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মামা। মাত্র 17 বছর বয়সে ইসলাম গ্রহণকারী এই মহান সাহাবী ছিলেন ইসলামের পক্ষে প্রথম তীর নিক্ষেপকারী বীর এবং তার তীরের নিশানা ছিল অবর্থ, কারণ স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে তাকে লক্ষ্য করে বলেছিলেন, হে সাদ, তীর চালাও, তোমার ওপর আমার বাবা মা কুরবান হোক, যা অন্য কোনো সাহাবীর ভাগ্যে জোটেনি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহাবীর যিনি পারস্যের অহংকার চূর্ণ করে কাদিসিয়া যুদ্ধে মুসলিম বাহিনীকে নেতৃত্ব দিয়ে বিজয় ছিনিয়ে এনেছিলেন এবং যার হাত ধরে মাদায়েন বিজয় ও ইরাকে ইসলামের পতাকা উড্ডীন হয়েছিল। তিনি ছিলেন মুজাবুদ দাওয়া বা এমন একজন মানুষ যার দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দিতেন না, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছিলেন যেন সাদের প্রতিটি প্রার্থনা কবুল হয়। ব্যক্তিগত জীবনে অসম্ভব মাতৃভক্ত এই সাহাবী ইসলামের জন্য নিজের মায়ের আমরণ অনশনের হুমকিকেও হাসি মুখে উপেক্ষা করে প্রমাণ করেছিলেন যে ইমানের প্রশ্নে কোনো আপোষ নেই। দুনিয়াতেই জান্নাতের সুসংবাদপ্রাপ্ত এই সেনাপতি জীবনের শেষ মুহূর্তেও অত্যন্ত সাধারণ জীবনযাপন করেছেন এবং অফাতের আগে সেই পুরনো জুব্বাটি পরতে চেয়েছিলেন যা পরে তিনি বদরের যুদ্ধে অংশ নিয়েছিলেন, যা আমাদের শিখিয়ে যায় যে প্রকৃত বীরত্ব কেবল রাজ্য জয়ে নয়, বরং আল্লাহর প্রতি আজীবন বিশ্বস্ত থাকাতেই নিহিত। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 সাহাবীর তালিকার সপ্তম নামটি হল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ দানবীর এবং এক অনন্য সফল ব্যবসায়ী। এমনকি আজ পর্যন্ত দুনিয়ায় জন্ম নেওয়া সবথেকে ধনী মুসলমান তিনি।
তার এত পরিমাণ সম্পদ ছিল যে হিজরতের আগে মক্কার বড় বড় সর্দাররা তার কাছে এসে বলতে লাগলেন, হে আব্দুর রহমান, মনে রেখো, যখন তুমি এই মক্কায় পা রেখেছিলে তখন তোমার পরনের কাপড় ছাড়া আর কিছুই ছিল না। তুমি ছিলে এক নিঃস্ব যুবক। আজ আমাদের এই শহরের হাওয়া আর মাটিতে ব্যবসা করেই তুমি আরবের অন্যতম শ্রেষ্ঠ ধনীতে পরিণত হয়েছ। আমাদের মক্কার সম্পদ নিয়ে তুমি মদিনায় গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত শক্তিশালী করবে, তা আমরা হতে দেব না। কারণ মক্কার সর্দাররা জানতেন যে আব্দুর রহমান বিন আউফ যদি মদিনায় হিজরত করেন তাহলে মক্কার ইকোনমি ক্র্যাশ হয়ে যাবে। কিন্তু এসব কিছুকে উপেক্ষা করে বাদশাহী ছেড়ে দিয়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দিলেন। হিজরতের পর মদিনায় যখন তিনি একেবারে নিঃস্ব অবস্থায় পৌঁছেছিলেন, তখন আনসার সাহাবীদের অঢেল সম্পত্তির ভাগ নেওয়ার প্রস্তাব বিনয়ের সাথে ফিরিয়ে দিয়ে তিনি শুধু বলেছিলেন, আমাকে বাজারের রাস্তাটি দেখিয়ে দাও। আর তার সেই সততা ও ব্যবসায়িক প্রজ্ঞায় আল্লাহর এমন বরকত ছিল যে তিনি বলতেন, আমি একটি পাথর তুললেও তার নিচে সোনা পাওয়ার আশা রাখি। তবে তার এই বিশাল সম্পদ ছিল কেবলই ইসলামের খেদমতের জন্য। তিনি একাধারে কয়েক হাজার উট বোঝাই খাদ্যশস্য মদিনার অভাবী মানুষের মাঝে বিলিয়ে দিতেন এবং তাবুক যুদ্ধের মতো কঠিন সময়ে তার অকাতর দান মুসলিম বাহিনীকে শক্তিশালী করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত স্নেহভাজন এই সাহাবীর মর্যাদা এতটাই ছিল যে একবার নামাজের এক রাকাতে স্বয়ং নবীজি তার পেছনে দাঁড়িয়ে সালাত আদায় করেছিলেন। অগাধ ঐশ্বর্যের মালিক হওয়া সত্ত্বেও তিনি ছিলেন চরম বিনয়ী এবং সর্বদা এই ভয়ে থাকতেন যে তার সমস্ত নেকি দুনিয়াতেই শেষ হয়ে যাচ্ছে কিনা। জান্নাতের সার্টিফিকেট পাওয়া এই মহান সাহাবী মৃত্যুর আগে তার বিশাল সম্পত্তির বড় একটি অংশ বদরি সাহাবী এবং নবীজির পবিত্র স্ত্রীদের জন্য ওসিয়ত করে গিয়ে প্রমাণ করেছিলেন যে সম্পদ যদি আল্লাহর পথে ব্যয় হয় তবে তা দুনিয়া ও আখিরাত উভয় জগতেই সফলতার চাবিকাঠি হয়ে দাঁড়ায়।
জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 সাহাবীর তালিকার ষষ্ঠ নামটি হল জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যাদের উচ্চারণেই শত্রুর বুক কেঁপে ওঠে আর মুমিনের হৃদয়ে জ্বলে ওঠে সাহসের আগুন। তেমনই এক নাম জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার সম্পর্কে ঘোষণা করেছিলেন, প্রত্যেক নবীর একজন হাওয়ারি বিশেষ সাহায্যকারী থাকে, আর আমার হাওয়ারি হল জুবায়ের। এই একটি বাক্যই তার মর্যাদার জন্য যথেষ্ট। মাত্র ১৫ বছর বয়স, যখন অধিকাংশ কিশোর খেলাধুলায় ব্যস্ত, ঠিক তখনই জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবন বাজি রেখে গ্রহণ করেন ইসলাম। একদিন গুজব রটে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাকি হত্যা করা হয়েছে। খবর শুনেই জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু যা করলেন তা কল্পনাতেও সে সময় কেউ আনত না। কোনো চিন্তা নয়, কোনো হিসাব নয়, খোলা তলোয়ার হাতে মক্কার রাস্তায় বেরিয়ে পড়লেন। তিনি হতে যাচ্ছিলেন ইসলামের ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি নবীজির রক্ষায় প্রকাশ্যে অস্ত্র হাতে রাস্তায় নামলেন। যখন জানতে পারলেন নবীজি নিরাপদ, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন।
তখনকার সময়ে স্বাভাবিকভাবে জুবায়ের রাদিয়াল্লাহ তালা আনহুর ওপরও নির্যাতন করা হয়েছিল ভয়াবহ। নিজের চাচাই তাকে উত্তপ্ত মাদুরে পেঁচিয়ে ফেলতেন, নাকে ধোঁয়া ঢুকিয়ে দিতেন, বলতেন, ইসলাম ছেড়ে দাও। কিন্তু সেই আগুনের মাঝেও জুবায়েরের কণ্ঠে ধ্বনিত হতো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুহু। আগুন ঈমান পোড়াতে পারেনি, বরং সেই আগুনেই তার ঈমান হয়ে উঠেছিল আরও দৃঢ়। বদর থেকে শুরু করে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রতিটি যুদ্ধে জুবায়ের রাদিয়াল্লাহু তালা আনহু ছিলেন অগ্রভাগে। যখন তিনি যুদ্ধের ময়দানে হলুদ পাগড়ি পরে আবির্ভূত হতেন, সাহাবিরা বুঝে যেতেন আজ শত্রুর জন্য কোনো রেহাই নেই। ইয়ারমুকের যুদ্ধে যখন রোমান সাম্রাজ্যের লক্ষাধিক সৈন্য একত্রিত ছিল, ঠিক তখন জুবায়ের রাদিয়াল্লাহু তালা আনহু একাই ঘোড়া ছুটিয়ে শত্রুবাহিনীর ঘন ভিড় ভেদ করে ওপাশে চলে গেলেন, একাই। তারপর আবার সেই বিশাল বাহিনী চিরে ফিরে এলেন নিজের শিবিরে। এই দৃশ্য দেখে মুসলিম বাহিনীর ঈমান দ্বিগুণ হয়ে গেল আর রোমানদের মনোবল ভেঙে চুরমার। আত্মীয়তায় তিনি ছিলেন রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহ তালা আনহার ভাতিজা। কিন্তু কখনোই এই আত্মীয়তার অহংকার তাকে স্পর্শ করেনি। তার পরিচয় ছিল একটাই, দ্বীনের পাহারাদার। তার তলোয়ার ছিল কেবল আল্লাহর দ্বীন ও নবীজির নিরাপত্তার জন্য। দুনিয়াতেই যিনি পেয়েছিলেন জান্নাতের সুসংবাদ, তিনি আমৃত্যু প্রমাণ করে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্য ভালোবাসা থাকলে মৃত্যুর ভয় তুচ্ছ হয়ে যায়। জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তালা আনহু ছিলেন সেই ইমানের তলোয়ার, যা কখনো ভোতা হয়নি, কখনো পথ হারায়নি। আশারা মুবাশশারা সাহাবা রাদিয়াল্লাহু তালা আনহুমদের তালিকায় 5 নম্বরে থাকছে তালহা ইবনে উবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তালা আনহু। সাবস্ক্রাইব।